আজকের এই রেসিপিটা একটু অভিনব, দেখুন আশা করি ভালো লাগবে। ছোলার ডাল রাত্রে ভিজিয়ে রেখেছি, জল ঝরিয়ে তাতে হলুদ, নুন, চিনি দিয়ে ভালো করে বেটে নিলাম। প্রয়োজনে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এবার একটা পাত্রে জল নিয়ে পাঁপড়গুলোকে ভিজিয়ে তুলে নেবেন। সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে কিন্তু, না হলে পাঁপড় একটু একদম নরম হয়ে যাবে। তারপর একটা শুকনো থালায় পাঁপড়গুলোকে শুকোতে দিয়ে দিতে হবে। এইভাবে প্রত্যেকটা পাঁপড় একটু জলে ভিজিয়ে নেবেন। তারপরে এই এক একটা পাঁপড় নিয়ে তার মধ্যে ওই ডাল বাটাটা একটু করে দিয়ে পাঁপড়গুলোকে ভাজ করে নিতে হবে। আমি এখানে মশলা পাঁপড় নিয়েছি, তাই কিন্তু ডালের মধ্যে কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। যদি আপনারা সাদা পাঁপড় নিয়ে থাকেন তাহলে ডালে কিন্তু অবশ্যই একটু কাঁচা লঙ্কা দেবেন, তাহলে স্বাদটা ভালো হবে। একটা পাঁপড়ের যদি অসুবিধা হয় তাহলে দুটো পাঁপড়ের পরত দিয়ে নেবেন। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একবার ফলো করে আমার পাশে থাকবেন। এবারে সর্ষের তেলে এই ভাজ করা পাঁপড়গুলো দিয়ে দেবেন। যেদিকটা ভাজ করেছেন সেদিকটা তেলে আগে দেবেন, তাহলে পাঁপড় খুলে আসবে না বা ভেতরের পুরটাও বেরিয়ে আসবে না। পাঁপড়গুলো অল্প আঁচে ভেজে তুলে নেবেন।
এই রান্নায় যদি সাদা পাঁপড় দিয়ে করেন তাহলে শেষে কিন্তু অবশ্যই একটু ঘি গরম মশলা দেবেন। আমি যেহেতু মশলা পাঁপড় ব্যবহার করেছি সেহেতু এখানে আমি কোনো ঘি বা গরম মশলার ব্যবহার করিনি।
পাঁপড়গুলো যখন মোটামুটিভাবে ভাজা হয়ে যাবে তখন পাঁপড়গুলো তুলে নিয়ে এবারে এই জন্য একটা curry তৈরি করতে হবে। ওই তেলে একে একে দিয়ে দিতে হবে গোটা জিরে, হিং আর তেজপাতা ফোড়নে। দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব একটা মাঝারি মাপের কুচোনো টমেটো। টমেটোটা আবার একটু ভেজে নেব। টমেটো হালকা নরম হলে অল্প জল দিয়ে তাতে আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। জলটা যখন একদম টেনে গিয়ে তেল বেরিয়ে আসবে তখন এতে দিয়ে দেব পরিমাণ মতো জল।
এই জল দিয়ে এবারে চাপা দিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না আলুটা সেদ্ধ হয়। তার আগে দিলাম কিছুটা নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দিলাম ভেজে রাখা পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে আর চাপা দেওয়ার প্রয়োজন নেই। এবারে এতে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে একটুখানি খেতে ভালো হয়। এবার পরিবেশনের পালা। ভাত, রুটি, লুচি, পরোটা বা শুধু মুখে যে কোনোভাবে খান, সত্যিই খেতে এটা খুব ভালো লাগে। একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখুন আর মতামত জানান কীরকম লাগলো, কারণ আপনাদের মতামত আমার কাছে ভীষণভাবে মূল্যবান।
শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।